আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সাইপ্রাসে যে আমরা কাজগুলো করে থাকি, এগুলো হচ্ছে যে আমরা ওয়ার্ক পারমিট ভিসাতে আমরা তাদেরকে পাঠাচ্ছি এবং হচ্ছে যে কী প্রসেসে পাঠাচ্ছি সেগুলো ডিটেলসটা আমরা হচ্ছে যে এর সাথে আলোচনা করে নিচ্ছি। মোহাম্মদ রাব্বি, মাগুরা বাড়ি। মাগুরা কোথায় বাড়ি আপনার?
দুত্তমালঞ্চি গ্রামের নাম।
হ্যাঁ, তো আপনাকে আমরা হচ্ছে যে আপনি অভিযাত্রী থেকে সাইপ্রাসে যাচ্ছেন, সাইপ্রাসে আপনাকে হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসায় যাচ্ছেন এবং সেখানে গিয়ে দুই বছর যাতে ঠিকমতো কাজ করতে পারেন সেটা আপনাকে বলা হয়েছে। এবং এটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানির ভিসা। আপনাকে দুইটা কাজের অপশন দেওয়া হবে, একটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ আর একটা হচ্ছে মালটা বাগানের ফল পিকিংয়ের কাজ।
জি
আপনার যেটা ভালো লাগবে আপনি সেই কাজটা করতে পারবেন। আর আপনাকে হচ্ছে স্যালারি দেওয়া হবে হচ্ছে আশি হাজার বাংলাদেশি টাকাতে কনভার্ট করলে আপনি আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আমরা স্যালারি পাবেন বলে আমরা কমিটমেন্ট করতেছি। যদি কোনো কারণে আপনি আশি হাজার টাকার নিচে স্যালারি পান তাহলে পরে অভিযাত্রী তার জন্য লায়াবল হবে, আপনি কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে?
জি,
আর <clears throat> যদি যারা আমরা পাঠিয়েছি তারা হচ্ছে অনেক বেশি বেতন পায়, তবে প্রথম ছয় মাস হচ্ছে আপনি আশি নব্বই এরকমই বেতনই পাবেন। এরপর থেকে আপনার হচ্ছে বেতনটা বেড়ে যাবে। কোম্পানির সাথে যে আমাদের যে এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্ট অনুযায়ী আপনারা হচ্ছে গিয়ে যে এক লাখ তিরিশ মতো স্যালারি আসবে সেটা হচ্ছে পরে যে ছয় মাস পরে যে। আর এখন আপনি হচ্ছে যে আশি থেকে এক লাখ টাকার ভিতরে একটা যে বেতনটা সেটা পাবেন। আপনাকে আমি যতদূর জানি যে এজেন্ট আপনাকে বলেছে সত্তর হাজার টাকা বেতন পাবেন, এরকম কি কোনো কথাবার্তা হয়েছিল?
একবার শুনেছিলাম সত্তর সত্তর হাজার টাকার কথা,
হ্যাঁ, তো যাই হোক না কেন সত্তর হাজার না, আপনি যদি আশি হাজার টাকার নিচে যদি স্যালারি পান তাহলে পরে আপনি আমাদেরকে কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে?
আশি হাজার টাকার নিচেই।
আশি হাজার টাকার নিচে যদি আপনার কোনো কারণে স্যালারি হয় তাহলে পরে আপনি কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে? আর দুই বছর পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে আপনাকে সেখানে রাখবো, আপনি দশ বছরের বেশি থাকতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? এবং সম্পূর্ণ বৈধভাবে যাচ্ছেন এবং বৈধভাবে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, ঠিক আছে?
জি,
কারণ আপনার যদি কিছু বলার থাকে, আমাদের যেভাবে যে প্রসেসে করা হয়েছে সেটা আপনাকে বললাম। এখন আপনার যদি কোনো কিছু জানার থাকে আপনি আমাকে বলতে পারেন, বলেন।
আমার একটা প্রশ্ন করার আছে যে ওই সাইপ্রাস এয়ারপোর্ট থেকে যদি ব্যাক আসি, যদি আমাদেরকে যদি রিসিভ না করে।
সেটা আমাদের রেসপন্সিবিলিটি, ওটা আমাদের রেসপন্সিবিলিটি। আপনার ব্যাক আসবেন না ইনশাল্লাহ। যদি আসেন কোনো কারণে সেটা আমরা হচ্ছে যে আবার পাঠানোর চেষ্টা করবো, অথবা আপনার টাকা দিয়ে আমরা হচ্ছে যে আপনার দোষ দেওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে, ওইটা যদি হয় তাহলে আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন যে যেতে পারতেছেন এই উপলক্ষে যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি মানে যা কিছু শুনেছি ভালো শুনেছি, আগে আমার আত্মীয় গেছে তার কথাও আমি ভালো শুনেছি, বেতনের কথাও ভালো শুনেছি। আপনারা যদি কেউ ইচ্ছুক হন তাহলে ট্যুরস ট্রাভেলস এর সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
তো ঠিক আছে রাব্বি, আপনি হচ্ছে যে সেখানে গিয়ে ভালোভাবে থাকেন এবং কাজে জয়েন করেন এবং আপনি যে উদ্দেশ্যে যাচ্ছেন সেটা আপনার সফলতা কামনা করি এবং আশা করি যে আমাদের সাথে আপনার যে পথ চলা সেটা খুবই সুন্দর হবে, সুন্দরভাবে আপনি সেখানে থাকতে পারবেন এবং যদি কোনো প্রকারের কোনো প্রবলেমে পড়েন, একটা জিনিস আমি বলে নিই, সেটা হচ্ছে আপনার ফ্যামিলিকে জানানোর আগে আমাদের অফিসকে জানাবার চেষ্টা করবেন। যদি ভ্যালিড কোনো প্রবলেম হয় সেটা আমরা সাথে সাথে সমাধান করে দিব, কারণ আপনার পরিবারের লোক বা কেউ আপনার সমাধান করে দিতে পারবে না, আমরা করে দিতে হবে।
নিশ্চয়ই।
সো একটা দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন, ভালোভাবে কাজে করবেন, এটা আমরা প্রত্যাশা করি। ঠিক আছে রব্বি?
ওকে, ঠিক আছে।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।